হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সম্প্রতি জেনেছেন 2024 সালের ডিগ্রি ফার্স্ট কোর্সের প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণ বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ A to Z প্রসেসটি দেখাবো, অর্থাৎ কীভাবে আপনি ঘরে বসে আপনি আপনার মোবাইল ফোন অথবা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে আপনি নিজের ফর্ম পূরণের কাজটি নিজেই করতে পারবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনারা প্রতিনিয়ত এরকম ভালো ধরনের ভিডিও আরও দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আছি এবং এখানে দেখেন 26 নাম্বার সিরিয়ালে সেপ্টেম্বরের 21 তারিখ 2025-এ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটি। তো এই বিজ্ঞপ্তিটি আমার স্ক্রিনে ওপেন করা আছে, আপনারা দেখেন। এখান থেকে বলা আছে যে যারা 2024 সালের ডিগ্রি ফার্স্ট প্রথম বর্ষ পরীক্ষা দিবে তাদের ফর্ম পূরণ করার জন্য এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে শিক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ হচ্ছে 23শে সেপ্টেম্বর 2025 থেকে আবেদন শেষ হবে 10ই অক্টোবর 2025, অর্থাৎ 23 তারিখ থেকে অলরেডি শুরু হয়েছে। এই আবেদন চলবে 10ই অক্টোবর পর্যন্ত। তো কীভাবে আপনি আবেদনটি করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি এখন দেখাবো। তো আপনার আবেদন করতে হলে আপনাকে অবশ্যই আপনার দুইটি জিনিস কাছে রাখতে হবে। একটি হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং আরেকটি হচ্ছে আপনার একটি মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি আপনি ব্যবহার করেন বা সচল আছে এরকম একটি মোবাইল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি নিয়ে আপনি আবেদন করতে বসবেন। তো আবেদন করার জন্য আপনাকে চলে আসতে হবে একটি ট্যাবে। এখানে এসে আপনি যে কোনো ব্রাউজারে আসতে পারেন, গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স, যে কোনো ব্রাউজারে আপনি এসে এখানে লিখবেন সার্চ বক্সে, যেমন আমি লিখতেছি ems.nu.ac.bd। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে দেবো এবং আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটি লিখে আপনি প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই ক্লোজ আইকনে ক্লিক করে এই পেজটি ক্লোজ করবেন এবং এখানে দেখেন বাম পাশে লেখা আছে স্টুডেন্ট লগ ইন। এই স্টুডেন্ট লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। স্টুডেন্ট লগ ইনে ক্লিক করার পরে স্টুডেন্ট লগ ইন নামে একটি অপশন আসবে এবং এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। এখানে অনেকে হয়তো বলতে পারেন যে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি কোথায় পাবেন। গত কিছুদিন পূর্বে ডিগ্রি প্রথম বর্ষের রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন হয়েছে। আপনি যদি রেজিস্ট্রেশন কাগজটি না এনে থাকেন তাহলে আপনি আপনার কলেজে যোগাযোগ করে আপনি রেজিস্ট্রেশন পেপারটি সংগ্রহ করবেন এবং সেই রেজিস্ট্রেশন পেপারে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়া আছে। তা আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি এন্ট্রি করে দিচ্ছি। আপনি আপনার রেজিস্ট্রেশন পেপার দেখে রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে এন্ট্রি করে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার এন্ট্রি করে দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে। এখানে একবারে উপরে আপনার নিজের নাম এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি লেখা থাকবে এবং এর বাম পাশে দেখেন দুইটি অপশন লেখা আছে, একটি হচ্ছে হোম আর একটি হচ্ছে ফরম ফিলাপ। আপনি এখানে কোনো কাজ নেই, সরাসরি আপনি চলে আসবেন ফরম ফিলাপ অপশনে। এই ফরম ফিলাপ অপশনে আপনি ক্লিক করবেন। ফরম ফিলাপ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে আরও একটি পেজ দেখাবে এখানে এবং এখানে লেখা আছে form fill up for degree pass and certificate course examination first year 2024।
এবং এখানে স্টার্ট ডেট এবং লাস্ট ডেটও দেওয়া আছে। অর্থাৎ কিছু একটু আগেই আমি আপনাদেরকে বললাম যে 23শে সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে 10ই অক্টোবর। এখন আমরা ফর্ম ফিল আপের জন্য আমরা এই যে ডান পাশের গ্রিন আইকন অর্থাৎ অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও অপশনে আমরা ক্লিক করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে এবং এই ইন্টারপেজে আপনি আপনার যাবতীয় তথ্যগুলো দেখতে পাবেন। স্টুডেন্ট ইনফো, এই সাইডে আপনি আপনার তথ্যগুলো দেখতে পারবেন, আপনার নাম, আপনার mobile number, father's name, student ID, registration number, session, college code, কলেজের নাম, এই তথ্যগুলো আপনি স্টুডেন্ট ইনফোতে দেখতে পারবেন। এবং ডান পাশে আপনি আপনার সাবজেক্টের নামগুলো এবং সাবজেক্টের কোডগুলো দেখতে পারবেন এবং এগুলো কী টাইপের সাবজেক্ট সেই তথ্যগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখেন ফর্ম ফিল আপ ফি, অর্থাৎ আপনার ইউনিভার্সিটি ফি কত টাকা নির্ধারণ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেই ফিটা এখানে দেওয়া আছে। অর্থাৎ প্রতি সাবজেক্ট 150 টাকা করে, টোটাল 7টি সাবজেক্ট 1050 টাকা এবং ইনকোর্স ফি 200 টাকা। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত ফি, টোটাল হচ্ছে 1250 টাকা। এবং তারই ডান পাশে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই জায়গায় আপনি আপনার মোবাইল নাম্বারটি দেবেন। অর্থাৎ আমি প্রথমেই বলেছি আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নাম্বার নিয়ে কাজটি করতে হবে। এখানে আপনি আপনার একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। এই মোবাইল নাম্বারে ইন ফিউচারে আপনার তথ্যগুলোর মেসেজ আসবে, অর্থাৎ আপনার ফর্ম ফিল আপ কনফার্ম হয়েছে কিনা বা যাবতীয় তথ্যগুলো আপনি এই মোবাইল নাম্বারে মেসেজের মাধ্যমে জানতে পারবেন। তো অবশ্যই এখানে আপনি আপনার নিজের পার্সোনাল একটি সচল মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে একটি মোবাইল নাম্বার এন্ট্রি করে দিচ্ছি, আপনারা দেখেন। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি এন্ট্রি করে দেবেন এবং এখানে আপনার তথ্যগুলো দেখবেন যে সব কিছু ঠিক আছে কি না। এখানে সকল কিছু একটু যাচাই বাছাই করে আপনি ভালোভাবে দেখবেন। দেখা কমপ্লিট হলে সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। এবং এখানে একটু দেখেন লেখা আছে যে বিশেষ দ্রষ্টব্য, আপনার আবেদন নিশ্চিত করতে প্রয়োজনীয় ফি জমা দিয়ে এই ফর্মটি অবশ্যই আপনার কলেজের সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে, অন্যথায় আপনার প্রবেশপত্র প্রদান করা হবে না এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। অর্থাৎ আপনি এখন সাবমিট করার পরে আপনার আবেদনটি কনফার্ম হয়ে যাবে। আবেদনটি কনফার্ম হওয়ার পরে বাকি অংশটুকু আমি দেখাবো, তার আগে পূর্বে বলে দিই, একটি আবেদন ফর্ম আপনি প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে আপনি আপনার কলেজের নির্ধারিত অনলাইন ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে, সেটা হোক বিকাশ, নগদ, যেটাই হোক, ওটার মাধ্যমে আপনি আপনার ফিটা প্রদান করবেন। ফি প্রদান করার পর ওই ফি প্রদানের একটি রিসিট আপনাকে দেওয়া হবে। ওই রিসিটটি আপনি ডাউনলোড করে তারপর আপনি সেই রিসিট এবং এই যে এখন যে আবেদন করতেছেন এই আবেদন ফর্মটি টোটাল দুইটা মিলে আপনি আপনার কলেজে জমা দিতে হবে। অবশ্যই কলেজে জমা দিতে হবে, নয়তোবা আপনার আবেদনটি কনফার্ম করা হবে না। এটি তারা এই ওয়েবসাইটের ভিতরে লিখে দিয়েছে। তো আমি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করলাম। সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনাকে আরও একবার সতর্ক দিয়েছে যে are you sure to submit, আপনি কি এই অবস্থায় সাবমিট করতে চান? আমি বারবার বলি আপনারা অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার এবং তথ্যগুলো দেখে তারপর আপনি ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। ইয়েস অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটি অপশনে নিয়ে আসবে।
এবং এখানেও আপনার সাবজেক্টের নামগুলা, সাবজেক্টের কোডগুলো দেখাবে এবং আপনার অ্যামাউন্টটা দেখাবে। দেখানোর পর আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করবেন, অর্থাৎ আপনার আবেদন কনফার্ম, আবেদনটি অনলাইনে কনফার্ম হয়েছে। এখন আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি ক্লিক করে এখান থেকে ডাউনলোড করবেন। এই যে এই রিসিপ্টটি আপনার ডাউনলোড করতে হবে। এই রিসিপ্টটি ডাউনলোড করার পরে এটি প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে আপনি আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, সেটা হোক বিকাশ, নগদ, রকেট, যেটি হোক না কেন, আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এই ফিটা প্রদান করবেন। আপনার কলেজের নাম বের করে সেখান থেকে প্রদান করবেন। প্রদান করার পরে সে রিসিট এবং এই আবেদন কপি, এই দুইটা কপি আপনাকে অবশ্যই 10 তারিখের মধ্যে, অর্থাৎ 10 তারিখের আগে, 10 তারিখের পরে না, 10 তারিখের আগে আপনি কলেজে জমা দিতে হবে। জমা দেওয়ার পর তারপরে কলেজ কর্তৃপক্ষ আপনার এই পেপারগুলো দেখে আপনাকে একটি কনফার্মেশন মেসেজ আপনার যেই নাম্বারে আবেদন করেছেন সেই নাম্বারে পাঠানো হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।